তাই তো গো, আজ আমাদের সেই বেজে গেছে সাড়ে নটা, এখনো অবধি কেউ এলো না। আজকে তবে কেউ যাবে না পাঠশালায়, সে একে একে আসবে আর পাঠশালায় যেতে দশটা বাজিয়ে দেবে। তাই আমি ডাক দিয়ে দেখি, কই রে চিত্রা, লিপি, কই রে সব, তাড়াতাড়ি আয় বোন। স্কুল যাবে তবু মনে সাজতে গুজতে ব্যস্ত।
হ্যালো,
তাড়াতাড়ি আই রে চিত্রা।
ভালো নামটি পায়েল তোমার, ডাকি নামটি পিয়া, মিষ্টি নামটি পায়েল তোমার, ডাকি নামটি পিয়া। তাই তো তোমায় ভালোবাসি এই মন প্রাণ দিয়া। তুমি পায়েল পিয়া, আমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, আমি পায়েল পিয়া। আর ভালো নামটি পায়েল তোমার, ডাকি নামটি পিয়া, মিষ্টি নামটি পায়েল তোমার, ডাকি নামটি পিয়া। তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া।
আর হৃদয় মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছো, জানি না কখন কবে মন চুরি করেছো। আর হৃদয় মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছো, জানি না কখন কবে মন চুরি করেছো। ফুল বাগানে নানা রঙে ফুলটি তুমি সেরা, তুমি পায়েল পিয়া, আমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া। আর কাজল কালো হরিণ চোখে কতই না সুন্দরী লাগে, তোমায় দেখি রং বিরঙের স্বপ্ন কেন প্রাণে জাগে। আর কাজল কালো হরিণ চোখে কতই না সুন্দরী লাগে, তোমায় দেখি রং বিরঙের স্বপ্ন কেন প্রাণে জাগে। কি পারো ভগবান থাকিব দুজন চিরসাথী হইয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া। ভালো নামটি পায়েল তোমার, ডাকি নামটি পিয়া, মিষ্টি নামটি পায়েল তোমার, ডাকি নামটি পিয়া। তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া, তুমি পায়েল পিয়া, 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 লা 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 লা।
ওই পোল্টি, তোর এত বিলম্ব কেন হলো পোল্টি?
কি বলিস রে? আরে পোল্টি না, বলো কি বলটি?
তাহলে কি বলছে বুলটি? আর এই চিত্রাটা কোথায় গেছিল এত বিলম্ব হলো আসতে?
আচ্ছা তোর ভুল কেন হচ্ছে বলতো? ওর নাম চিত্রা না চিত্রা,
কেন চিত্রা?
সুচিত্রা।
ও সুচিত্রা, এমন এমন নাম দিচ্ছিস তোরা, নামগুলো আমার মুখে আসে না।
আর তোর নাম কি আছে জানিস?
কি
সুটকি।
সুটকি না রে,
কি সুইটি?
সুইটি সুইটি সুইটি। ওই শোন, বল তো কটা বাজে?
কি? কেন?
তিনজন যাব।
হ্যাঁ রে, ওই ছোড়া কই রে?
কে?
ওই কি নাম বলছে ভুলে গেলাম নামটা। ও হ্যাঁ মনে পড়েছে, পটল। পটল কই গেল পটল?
সত্যি তো, সে কি স্কুলে যাবে না? পটলকে ডাক দেব?
বেশ, তবে ডাক দিচ্ছি কেমন?
কোথায় রে পটল?
কি হলো রে পোল্টি?
আরে আমি বুলটি, পোল্টি নয়।
ডাকছিস কেনে?
স্কুলে যাবি না? কটা বাজে?
ও স্কুলে যাবি?
স্কুলে না স্কুল।
বেলা দশ কেজি হয়ে গেছে, ও স্কুলে যাবি?
দশ কেজি নয়, বলতে হয় দশটা।
ও হো, ওটা দশটা হবে। স্কুলে যাবি না?
আয় ভাই তাড়াতাড়ি আয়।
এই তুমি বারবারই স্কুল স্কুল বলছো, ওটা স্কুল বলে স্কুল বলে।
তাহলে কি হবে? ও স্কুল, তো স্কুলে যাবি তাই তো?
হ্যাঁ গো, হ্যাঁ।
কি রে, তোর কি এখনো টাইম হয়নি নাকি?
আগে মা কি আলটা বড় ম্যাক্স বলে আমার টাইম হয়নি বলে।
না তো কি?
আমি তো জানি যে বেলা দশ কেজি হয়ে গেছে।
আরে বেলা দশ কেজি না, বলো কি বেলা দশটা বেজে গেছে, আর আমরা বিলম্ব করবো না।
ও বেলা, হ্যাঁ
চলো তাহলে সেই স্কুলে।
স্কুলে যাবি তাই তো?
ও স্কুলে না, বলো স্কুলে। হ্যাঁ ভালো করছিস। এটা কি?
একটা খুচুরি খাবো,
হ্যাঁ
খুচুরি।
ডিম দে খুচুরি খাবো।
নে,
তো কি বলছিস শোন, স্কুলে যাবি যখন, হ্যাঁ
এত দূরের পর আমরা কি করে যাই?
এক কাজ কর, কি করে যাবি মানে, চারটা বিড়ি কিনে লে, বিড়ি টানার চল।
এই
আমি কি বিড়ি খাই?
মেয়ে ছেলে আবার বিড়ি খায় নাকি?
ও তোরা বিড়ি খাস না?
আমরা হচ্ছে বিটি খাইলাম।
তাহলে ইংলিশ মদ খাইলে।
নে তুই একটা কিছু বল।
ইংলিশ মদ
তাহলে কি বলছি তোকে শোন,
বল।
ও তোকে শাড়ি কিনে দেব।
আমায় আর কি দেবি?
হ্যাঁ, আরে চুড়ি কিনে দেব,
তাই নাকি?
ওরে রাখবো তোরে সাজাইয়া। ও করিস আমায় যদি বিয়া, তোকে শাড়ি কিনে দেব, চুড়ি কিনে দেব, শাড়ি কিনে দেব, চুড়ি কিনে দেব, রাখবো তোরে সাজাইয়া। ও করিস আমায় যদি বিয়া, ও করিস আমায় যদি বিয়া। একটু দেখে মন ভরে না, মনে হয় দেখি সারাক্ষণ। ছুটির দিনে খুঁজে মরি যেখানে যখন তখন। একটু দেখে মন ভরে না, মনে হয় দেখি সারাক্ষণ। ছুটির দিনে খুঁজে মরি যেখানে যখন তখন। বিয়ে বাড়ির দিনে তোকে দেবো গাড়ি কিনে, আরে বিয়ে বাড়ির দিনে দেবো গাড়ি কিনে, ঘুরাবো পাশে বসাইয়া।
তাই নাকি?
ও করিস আমায় যদি বিয়া, ও করিস আমায় যদি বিয়া, ও করিস আমায় যদি বিয়া, ও করিস যদি বিয়া।
এই তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, এরকম তো দেরি হয়ে গেছে,
খুলবো, খুলছি,
তাড়াতাড়ি খুললে অনেক বিলম্ব হয়ে গেল, তাড়াতাড়ি খোল।
তাড়াতাড়ি খোল। আরে ভালো লাগে না রোদ্রুর তাপ। তুই কি করছিস?
প্যান্টুল খুলছি।
এই তোকে প্যান্ট খুলতে বলেছি, গাধার বাচ্চা গাধা।
দে দুবারই ওকে।
কি বললেন না?
তোকে একটা কথা বলবো ভাই।
আবার বাপ তুলে কথা বলছি।
Shut up.
ইডিয়ট বাসখাট,
বাস খাট ইডিয়েট প্লাস্টিক।
তোর কি পেন পড়া হয়েছে? এত রোদ রোদ আমি থাকতে পারবো না।
তুই কি ইংরেজি চাষ করছিস নাকি গে?
What is তোর ফাটা বালিশ? Nothing nothing.
এই শোন, তোকে প্যান্ট খুলতে বলিনি, তোকে স্কুলে গেটটাকে খুলতে বলা হয়েছে।
তাহলে চাবিটা দে।
কেন? ওই তো ঝুলছে,
আমাকে কি ঝুলছে?
বেরিয়ে গেছে, বেরিয়ে
ঝুলছে তো।
তোরা দেখে গেলিস না?
গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। দেখে নিয়েছি, দেখে নিয়েছি, দেখে নিয়েছি, দেখে নিয়েছি।
দেখিস নি, দেখিস।
ওই হারামজাদা, কি ভেবেছিস তুই?
তোরা তো বলছিস বেরিয়ে গেছে।
কেন তোর কোমরের ডোরাতে চাবি বাঁধা নাই?
হাই রে ভগবান, আমি কি না কি ভাবছি ভাই।
সব সময় খারাপ মনে করে।
ঝোঁকে ঝোঁকে ভুলে গেছে।
নেই তাড়াতাড়ি খোল।
শোন,
কি?
বল।
কালকে যে রাজার পাঠাটা ভর্তি হলো,
হ্যাঁ, কি বললি বাছা?
তাহলে রাজার পাঠা,
রাজার পাঠা না, রাজার বেটা।
ও হট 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 হট, ও ওটা ওটা মিষ্টি হয়ে গেছে আমার কাছে।
মিষ্টি হয়ে গেছে না, মিস্টেক হয়ে গেছে।
ওই তো ওটা। হ্যাঁ,
এই তো চলে এসেছে আমাদের রাজার বেটা।
আগে মা টপা টপ হয়ে আছে। খুশু মাসা
এই যে কি হলো?
ওই কি করছিস? আবার বদমাশি করছিস স্কুলের মধ্যে?
কি মা আগে কি মেখে এসে শুধু গা গুনা আছে, আমি ঘুষে নিল।
বডি স্প্রে মেরেছে।
ভাই তুই আমাকে এক কাজ করিস, কালকে পাঁচ কেজি দিস, আমি ভাত দিয়ে মেখে খাই নিব।
ওটা কেজি পাওয়া যায় না, একশো গ্রামের একটি কৌটো পাওয়া যায়।
তাহলে হ্যাঁ কোটা আমাকে তাহলে দি।
আর তুমি কি পরে সেটা?
এটা আমি নেংটি পরে এসেছি,
ওটা লেডিসটা পরে।
আমার মা বলেছে এটা নেংটি,
ওটা নং নেংটি না, বলো নাইটি।
ওই তো ওটাই হলো।
হ্যাঁ কি?
শোন, স্কুলে দরজা খুলে দিয়েছি ভাই, আজকে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে।
স্কুল দরজা খুলেছো? কি ঘটনা
কি বলবো ভাই, বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে।
কি বলবে তো?
বলবো আজকে কি বলবো তোকে, বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে।
ও মা, তোর এত বড় সাহস, এই গুরুদেবের আসনে বসার কি পারমিশন দিয়েছি তোকে?
What is তোর ফাটা বালি?
আ তোর যে ইংলিশ
I am তো অবাক। তুই আমার কান ধরলি, I am তো অবাক।
না তো কি কি অবাক হয়েছিস?
হ্যাঁ, পুকি পুকি।
শোন, এটা হচ্ছে আমাদের গুরুদেবের আসন, গুরুদেবের আসনে বসতে নেই।
শোন, ব্যাপার হলো আমার কথা শেষ হয়েছে, তুই আমার কানটা ধরলি কেন?
তোকে বসতে বলেছি ওখানে কেউ?
আজকে স্কুলের গরু আমি।
গরু আমি। ভালো মতন বল, প্রথমে বলতে তো শিখ, তারপরে বসিস।
চুপ, আমার কাছে ইংলিশ শিখেছে বিশ্বজিৎ। What is তোর ফাটা বালিশ?
আচ্ছা কি হয়েছে বলতো?
হ্যাঁ, পুকি পুকি ফ ফ ফ ফ।
কি হয়েছে বল?
শোন, আজকে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে।
এমন কি ঘটনা ঘটছে?
আজকে স্কুলে মাস্টার মশাই আসতে পারবে না।
কেন?
আজকে স্কুলে মাস্টার মশাই এই কারণে আসতে পারবে না, মাস্টার মশাইয়ের মায়ের চোখে এক সেরা হয়ে গেছে।
কি আবার মেয়েদের অ্যাক্সিডেন্ট হয় চোখে?
আর চোখে হয়েছে, চোখে।
আর আমরা বেশি দেরি করব না, চলো দেখতে যাবো, চলো।
ওই ওই
কি হয়েছে?
আমি তোদেরকে ছুটি দিয়েছি।